সুন্নত করতে গিয়ে কিশোরের পুরুষাঙ্গের পিছনের অংশ কেটে দিলেন ক্ষৌরকার। দশ দিন ধরে বিছানায় যন্ত্রণা ভোগ করছেন পঞ্চম শ্রেণীর পড়ুয়া ছাত্র। এই ঘটনায় খুরকারের বিরুদ্ধে মামলা দায়ের করে সুবিচার চাইলেন মা। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শিলচর মেহেরপুর আতালবস্তি এলাকায়। সোমবার আতালবস্তি বাবার বাড়িতে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কিশোর ফারমান আক্তার লস্কর এর মা শবনম আক্তার বড়বইয়া এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। তিনি জানান, ইসলাম ধর্মীয় রীতি অনুযায়ী ছেলেদের সুন্নত অর্থাৎ পুরুষাঙ্গের সামনের অংশের চামড়া কেটে ফেলা হয়। গত তিন অক্টোবর আতালবস্তি মামার বাড়িতে বারিকনগর এলাকার বাবুল নামের খৌরকার অন্য দুই কিশোরের সুন্নতি দিতে আসে। তার বাবাকে এসে বাবুল বলে, অন্যান্য কিশোরের পাশাপাশি ফারমানের সুন্নতি দিলে ভালো হবে, সে ভয় পাবে না। শবনম জানান, বাবুলের কথায় তার বাবা রাজি হয়ে যান। পরে ফারহানকে রুমে একা পুরুষাঙ্গের চামড়া কেটে ব্যান্ডেজ করে দেয় খুরখার বাবুল। সুন্নতের বিনিময়ে বাবুলকে বারোশো টাকা দেওয়া হয়, কিন্তু চার পাঁচ দিন পরও যখন পুরুষাঙ্গের ব্যথা কমছে না, তখন তিনি ছেলের ব্যান্ডেজ খুলে দেখে হতবাক। কেননা পুরুষাঙ্গের সামনের অংশ না কেটে খুরখার বাবুল মধ্যাংশের চামড়া কেটে দিয়েছে। এমন পরিস্থিতিতে চিকিৎসকের দ্বারস্থ হলে চিকিৎসকরা ছেলেকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নেওয়ার পরামর্শ দিয়েছেন। শবনম আরও জানান, পরবর্তীতে বাবুলের সাথে যোগাযোগ করলে কোনো সদুত্তর পাননি।